খাচ্ছ তুমি?
আপেল।
আপিন?
দাও না।
আর একটু খাবে?
হুম।
এক্ষুনি খেলে তো এতটা, আবার খাবে? কি?
তুমি দাও।
দাঁড়াও আনছি একটুকুনি কিন্তু। হ্যাঁ
কোটা কোটা খাও এইটা এইটা।
ঠিক আছে। ও বাবা, ওটা কি হচ্ছে? আমি কার্টুন বন্ধ করে দিই তাহলে। এই দে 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 দে, পাগলা, এটা একটা পাগলা, এটা একটা পাগলা, এই পাগলা, এই দেখ, একবার দেখ আমার দিকে। আমি বন্ধ করে দেবো এক্ষুনি টিভিটা। এই পাগলা, পাগলা কই রে? এই দেখ পাগলা, কেড়ে খেয়ে নেবো পাগলার থেকে এক্ষুনি। লক্ষ্মী ছেলে, চুপচাপ টিভি দেখছে আর আইসক্রিম খাচ্ছে। দেখি।